এটা কি ভাইস্তা তোমার, এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে নারকেল গাছে ওঠার অভিনব পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে নারকেল গাছে ওঠার একটা মেশিন।
সে কি এই দিয়ে নারকেল গাছ ওঠে?
হ্যাঁ হ্যাঁ
এই রটমট দিয়ে, ডিজিটাল, এই যে দিয়ে।
আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, দেখা।
আশ্চর্য ব্যাপার, এটা কি? এটা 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 সেটা দিয়ে উঠা যাবে? আচ্ছা দেখে একটু উঠে দেখাও তো,
এটা উঠে দেখাও আমাদের, একটু উঠে দেখাও ভাইয়া।
একটু উঠে দেখাও তো।
হ্যাঁ, এটা উঠে দেখাচ্ছি।
এবার করে ঠ্যাং দিতে হবে।
এবার করে ঠ্যাং দিয়ে, এবার করে টান দিয়ে।
হ্যাঁ এভাবে, হ্যাঁ
হ্যাঁ, সেইরকম কায়দা।
সেরকমের কায়দা,
এই শালে সেই যে কি কায়দা। হ্যাঁ ওইটা যাবা না তো তুমি আবার?
না না, এটা করার কোনো সিস্টেমই নাই।
সিস্টেম নাই না?
না,
কঠিন কায়দার জিনিস, কঠিন কায়দা। ও মাই গড, কি সিস্টেম, কি সিস্টেম বানাইছে প্রযুক্তিবিদরা।
আমার নারকেল পেড়ে ফেলাচ্ছ।
ভাই আপনার কেমন লাগছে ভাইয়া? এদিকে দে, এদিকে এদিকে ভাইয়া।
হ্যাঁ আমার নারকেল পেড়ে ফেলাচ্ছ।
আসলে আমার অনুভূতি অনেক ভালো।
হ্যাঁ
এই যে একটি আধুনিক পদ্ধতির মেশিন দিয়ে
চুরি করে খাওয়া যাবে।
হ্যাঁ,
আমি এই গাছে উঠতে পারতেছি। আসলে আমি সাধারণত গাছে উঠতে পারি না, কিন্তু এই মেশিনটার কারণে আজকে আমি দেখেন কতদূর গাছে উঠতে পেরেছি।
ও
আসলে এই প্রযুক্তি যে তৈরি করেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আজকে আমরা এই গাছে উঠতে পারতেছি।
এরকম ভিডিও আরো
পেতে আমাদের সঙ্গে থাকুন।
অবশ্যই শেয়ার করে বাইরে দেখবেন সবাই।
হ্যাঁ, ধন্যবাদ।